জেনেটিক ইঞ্জিনিয়ারিং এই প্রসেসটা কীভাবে কাজ করে আসলে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করে দেখি। ব্যাপারটা হচ্ছে, ধরো এটা হচ্ছে একটা মানুষ, মানুষের ডিএনএতে নানা রকম জিন থাকে, আবার এটা একটা ব্যাকটেরিয়া, তার শরীরে নানা রকম জিন থাকে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে এমন একটা প্রসেস, মানুষের শরীরের একটা জিন নিয়ে তুমি ব্যাকটেরিয়ার শরীরে ঢুকিয়ে দিতে পারবে, ব্যাকটেরিয়ার একটা জিন নিয়ে তুমি মানুষের শরীরে ঢুকিয়ে দিতে পারবে। অর্থাৎ একটা প্রজাতির কোনো একটা বৈশিষ্ট্যকে তুমি নতুন একটা প্রজাতিতে ট্রান্সফার করতে চাইলে তুমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং করবে। তো কীভাবে করা হবে লক্ষ্য করি। ধরো আমরা মানুষের ইনসুলিন জিনটাকে ব্যাকটেরিয়ার ভেতর ঢুকাতে চাই। কেন? কারণ ডায়াবেটিস রোগীদেরকে প্রতিনিয়ত ইনসুলিন নিতে হয়। এখন একটা মানুষ জবাই করে তার শরীর থেকে তো ইনসুলিন নেওয়া যাবে না, তো আমাদেরকে একটা সহজ ওয়ে বের করতে হবে ইনসুলিন তৈরি করার। তার জন্য আমরা কি করব, মানুষের জিনটাকে আমরা ব্যাকটেরিয়ার ভিতর ঢুকিয়ে সেটাকে প্রকাশ করব। তাহলে প্রথমে মানুষের শরীর থেকে মানুষের যে ডিএনএ নামক বস্তুটি আছে সেটি আমরা আলাদা করে ফেলব। এখন মানুষের ডিএনএ অনেক বড়, এই পুরো ডিএনএটা আমার কোনো দরকার নেই। এই ডিএনএর ছোট একটা অংশ থাকে, যে অংশটুকু হয়তো ইনসুলিন জিনের জন্য দায়ী। আমরা মানুষের পুরো ডিএনএ থেকে শুধুমাত্র ইনসুলিনের যে জিনটা আমরা সেটাকে আলাদা করে নিব। লক্ষ্য করো, আমরা এই মানুষ থেকে যে পুরো ডিএনএ আলাদা করেছি সেটা যদি এরকম হয়, সেখান থেকে ইনসুলিনের জিনটা আমরা এখানে আলাদা করে নিয়েছি। আমরা এটাকে INS এই দ্বারা নির্দেশ করছি, অর্থাৎ এই লাল অংশটুকু হচ্ছে সেই ইনসুলিনের জিনটা। এখন ব্যাকটেরিয়ার শরীর থেকে আমরা এক ধরনের বিশেষ ডিএনএ পাই, যাদেরকে আমরা বলে থাকি প্লাজমিড। আমরা জানি ডিএনএ হচ্ছে সুতার মতন একটা লম্বা জিনিস, কিন্তু প্লাজমিড ডিএনএগুলো হচ্ছে এরকম গোলাকার ধরনের এক ধরনের ডিএনএ। প্লাজমিড ডিএনএরও দুইটা স্ট্র্যান্ড থাকে, বাট এটা গোলাকার। প্লাজমিডের মজার ব্যাপার হচ্ছে প্লাজমিডকে এক ব্যাকটেরিয়ার শরীর থেকে আরেক ব্যাকটেরিয়ার শরীরে পাঠানো যায়, অর্থাৎ প্লাজমিড জিনিসটা ট্রান্সফার করা সহজ। তাহলে এখন কি করতে হবে, একটা প্লাজমিডকে কেটে তার মাঝখানে আমরা মানুষের যে ইনসুলিনের জিনটা তা যদি বসিয়ে দিতে পারি, তাহলেই আমরা সহজে মানুষের জিনটাকে ব্যাকটেরিয়ার শরীরে পাঠাতে পারবো। কিন্তু এই যে কাটা জোড়া লাগানো, তার জন্য আমার কিছু কাঁচি, কিছু আঠার দরকার। এই কাঁচি এবং আঠাগুলো হচ্ছে কাঁচি হিসাবে কাজ করে একটা বিশেষ এনজাইম বা এক ধরনের প্রোটিন, যাকে বলা হয় রেস্ট্রিকশন এনজাইম, আর আঠা হিসাবে কাজ করে লাইগেস এনজাইম। এগুলো ব্যাকটেরিয়ার শরীর থেকে মানুষ আগে থেকেই বের করে নেয়। তাহলে প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে আমরা প্রথমে এই প্লাজমিডটাকে নিব, নিয়ে এটাকে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কাটবো। যদি কাটি তাহলে সেই মাথাটা এরকম খালি খুলে যাবে। তাহলে লক্ষ্য করে এই যে প্লাজমিড এখানে খুলে যাচ্ছে। এখন এখানে আমরা ইনসুলিনের জিনটা বসিয়ে দিব। বসানোর পরে আমরা এই যে লাইগেস এনজাইম, এখানে আমরা লাইগেস এনজাইম দিয়ে দিব। লাইগেস এনজাইম দিলে এই ইনসুলিনের জিনটা ব্যাকটেরিয়ার প্লাজমিডের মধ্যে বসবে, বসে এখানে ফিউজড হয়ে যাবে, অর্থাৎ একসাথে হয়ে যাবে। তাহলে এটা ব্যাকটেরিয়ারই প্লাজমিড, কিন্তু এখানে মানুষের একটা ছোট্ট ইনসুলিনের জিন রয়ে গেছে। এখন কি করা হবে, একটা ব্যাকটেরিয়া নিয়ে ব্যাকটেরিয়াটাকে আসলে এখানে ইলেকট্রিক শক দেওয়া হয়।
ইলেকট্রিক শক দিলে ব্যাকটেরিয়ার যে চারদিকের কোষ প্রাচীর, সেল মেমব্রেন থাকে, সেগুলো একটু ফুটা ফুটা হয়ে যায়। তখন এই ইনসুলিনের জিন সহ যে প্লাজমিডটা সেটা ব্যাকটেরিয়ার ভেতরে ঢুকে যায়। তাহলে এটা এমন একটা ব্যাকটেরিয়া, তার সব বৈশিষ্ট্য আগের মতনই আছে, শুধুমাত্র তার একটা প্লাজমিড আছে যার মাঝখানে একটা মানুষের ইনসুলিন জিন আছে। এখন মজার ব্যাপার হচ্ছে এই ব্যাকটেরিয়াটাকে নিয়ে আমরা গ্রো করব। গ্রো করা হয়ে থাকে সাধারণত ব্যাকটেরিয়ার গ্রো করার জন্য যে ধরনের মিডিয়াম দরকার, যেখানে কার্বন, নাইট্রোজেন এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে। তাহলে এখানে লাখ লাখ কোটি কোটি ব্যাকটেরিয়া গ্রো করানো যাবে, কারণ ব্যাকটেরিয়া জন্মানো, ব্যাকটেরিয়া চাষ করাটা অনেক সোজা একটা প্রসেস। দেখা যাবে এই ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে তার শরীরের মাঝখানে মানুষের ইনসুলিনটা তৈরি করে, সেটাকে এই চারপাশের যে তরল জায়গা অর্থাৎ পরিবেশ আছে সেখানে ছেড়ে দেবে। ভবিষ্যতে আমরা এখান থেকে পরবর্তীকালে ইনসুলিনের জিনটাকে আলাদা করে নেব। মজার ব্যাপার দেখো, ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য তেমন কিছুই চেঞ্জ হয়নি, ব্যাকটেরিয়া তার আগের মতনই আছে, শুধুমাত্র মানুষের শরীরের ইনসুলিনের জিনটা পাওয়ার কারণে সে একটা এক্সট্রা জিনিস ইনসুলিন তৈরি করে দিচ্ছে। এটাই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মজা। তোমরা যে কোনো জায়গা থেকে যে কোনো একটা জিন নিয়ে অন্য জায়গায় ঢুকিয়ে সেটাকে প্রকাশ করে দিতে পারবে।